দ্বীপ থেকে হঠাৎ করে ওরা এসে বাধা দিল, এসে বলছে তুমি পানি দিও না। আর আগে আমাকে বলছে কি তুমি ওদের কাছে জমি এলাকার কাছে পঞ্চাশ হাজার টাকা নিয়ে দাও, তাহলে তোমার জমি বাহাবো না। আমি জমি এলাকায় যেতে পারিনি, কি করে যাবো? দশ বছর জমি করছি, আমার কোনো দিন এলা দেওয়ার অভ্যেস আমি করবো। আমি তখন দিইনি, তো ওনারা দেখছি একটু পরে ট্রাক্টর নিয়ে এসে তেল তুলে নিয়ে না। আমার ছেলে আসলে, আমার ছেলে বলছে আব্বা চলে যাও, ওরা মাইরে ফেলবে তোমার। দিয়ে তারপর তখন আমি ফসলের ভিতর দৌড়ে বেড়াচ্ছি, মানে আসলে তো আমি সাড়ে তিন লাখ টাকা ঋণ করে এই ফসলটা ধরেন আমি পৌঁছে লেগলে খাবো, আমার খাওয়ার তো কিছু নাই, এখন আমি কী খাবো?
ঠিক আছে, থাকেন, এবারে চলেছে। কি চান আসলে আপনার পর?
আমরা চাই যে এই ফসলটা হলে তো পুরো বাংলাদেশেই যেত, রপ্তানি হইতো, বা আমাদের যেই মনে করেন যে ক্রাইসিস এখন খাদ্যের যে অভাব চলতেছে, এই অভাবগুলো তো আমরা এখান থেকে পূরণ করতে পারতাম। আমার কথা হচ্ছে যে তুমি যদি জমি পাও, কাগজ নিয়ে থানায় বসো, কোর্টে যাও, দেশে আইন আদালত এগুলো তো আছে নাকি? আপনারাও তো আছেন, মিডিয়ারাও তো আছে, আপনাদের কাছেও তো যেতে পারে যে না আমাদের অন্যায় করে খাচ্ছে বা যে কারণে হোক বলতে পারে। তো এইভাবে এতগুলো ফসল নষ্ট করবে, দেশের সম্পদ নষ্ট করবে, এর জন্য কি কোনো বিচার নাই, আইন নাই? আমি এর সুষ্ঠু হচ্ছে তদন্ত চাই এবং বিচার চাই। যারা এগুলো করেছে এরা তো দেশের শত্রু, এরা তো পুরো দেশের শত্রু।
ঠিক আছে।
আমার দাদা লিখে দেয়, আমার বাপ, আমার বাপের ওয়ারিশ সত্ত্বে আমরা পাইছি।
এরপরে আপনারা কতদিন ধরে এটা দখল, ভোগ দখল করছেন বা চাষাবাদ?
এটা মোটামুটি আমরা আমার মানে আমাদের আগেও আমরা খাচ্ছি, মোটামুটি একশো বছরের উপর হবে।
একশো বছর ধরে আপনারা এটা চাষাবাদ বা ভোগ দখল করছেন।
চাষাবাদ ভোগ দখল করে খাই।
আচ্ছা, তাহলে আপনি এই কথাটা একটু এভাবেই বলেন, লাইভ বলছিলেন একশো বছর ধরে আপনারা
আমরা জমিটা চাষাবাদ করে খাই, হঠাৎ করে কাল আসে এরা হাল বেয়ে দেয় জমিতে, আর কি ফসল বোনা জমি। আমাদের আজেড়ে জমি করে, ওই জমি ফসল বোনা জমি হাল বেয়ে দেয়।
কি কি ফসল ছিল বা কতটুকু জায়গা?
ফসল ছিল আপনার সরিষা, গম, আলু, বীজতলা।
যে সন্ত্রাসীদের নিয়ে এই কাজটা করলো, এই কাজটা চূড়ান্ত অন্যায় করেছে। দেশের সম্পদ মোটেই নষ্ট করা ঠিক না।
বা ধরেন বড়।
নিয়ে তো সেটা হলো অন্য কথা, তাতে তো কোনো ক্ষয়ক্ষতি হতো না।